Hi friend, Mou Saha vlog থেকে তোমাদের স্বাগতম। সোমা, আজ তুমি আমার চোখ খুলে দিলে। মানে আমি বুঝলাম যে হ্যাঁ, কিছু কিছু ভুল মানুষের থাকে। তো তো তোমার লাইফে তুমি বললে যে মৌ কেন বললো না যে সোমা আমার হয়ে লড়াই করেছে। না, ঠিক কথা, সত্যিই তো করেছো, সত্যিই তো করেছো। আমার না অত মাথায় আসেনি গো যে লাইফে গিয়ে কমেন্টে আমাকে এটা বলতে হবে, আমার মাথায় আসেনি, তাই আমি ভিডিওটা নিয়ে চলে এলাম, বুঝলে তো। আমার আমাকে নিয়ে আমাকে যে কথাটা শ্যামা বলেছিল, আমার ক্যান্সারটা নিয়ে যে কথাটা শ্যামা বলেছিল, এই নিয়ে প্রতিবাদ কিন্তু অনেকেই করেছে, সত্যি করেছে। সবার প্রথম নূপুর করেছে, কাকিমা করেছে, হ্যাপি ফ্যামিলির কী যেন নাম, ওর নামটা ভুলে যাচ্ছি, ও করেছে, জয়শ্রীও করেছে, মুনও করেছে, আর সবার শেষে সোমাও কিন্তু প্রতিবাদ করেছে। আসলে সোমা জানতোই না যে কথাটা আমাকে বলেছে, সেটাও কিন্তু সোমা আমাকে বলেছে যে মৌ, আমি সত্যি জানতাম না যে এই মানুষটা তুমি, যাকে শ্যামা বলেছে সেই মানুষটা যে তুমি, সেটা আমি একদমই জানতাম না। তো সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি সকলের কমেন্টে গিয়ে সেই মুহূর্তেই ধন্যবাদ জানিয়েছিলাম, তো এখন আমি অন ক্যামেরায় সকলকে ধন্যবাদ। সোমা, কিছু মনে করো না, আমার মাথাতে সত্যি ছিল না যে সে সময় মঙ্গলা মাকে এই কমেন্টটা আমাকে করতে হতো, আমার মাথায় ছিল না। ধন্যবাদ সোমা, আমার হয়ে যে তোমরা বলেছ। আর প্রতিবাদ করার মতন সৎসাহসটাও আমি কিন্তু তোমাদের কাছ থেকেই পেয়েছি। সর্বপ্রথম কাকিমা, নূপুর, শেষে এসে সোমা, তোমাদের কাছ থেকে আমি তো আমার হয়েই প্রতিবাদ করিনি, আমি সেই সাহসটা আমার যুগে উঠতে পারিনি। আমি এই সাহসটা সোমা, নূপুর আর কাকিমা দিয়েছো, আমাকে প্রতিবাদ করার মতন ক্ষমতা দিয়েছো। পরের পয়েন্টে আসি। সোমা, মঙ্গলা মাকে ভালোবাসি, দেখো কৃষ্ণকালী মাকে ভালোবাসি, আর কৃষ্ণকালী মায়ের কাছে পৌঁছাতে পেরেছি মঙ্গলা মায়ের হাত ধরে, সেই কারণে মঙ্গলা মাকেও ভালোবাসি। তা বলে এই নয় যে মঙ্গলা মায়ের শত্রু আমার শত্রু, বা আমার মঙ্গলা মায়ের মিত্র আমার ভালো না লাগলেও সে আমার মিত্র হবে, তা কিন্তু না। তোমার সঙ্গে মঙ্গলা মায়ের যেটা আছে সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। ওই ক্ষেত্রে কিন্তু আমরা প্রতিবাদ এখনও পর্যন্ত কোনো কিছু, কোনো কমেন্ট তোমার নামে গিয়ে মঙ্গলা মাকেও করিনি, মঙ্গলা মায়ের জন্য তোমাকেও করিনি।
তবে হ্যাঁ, কিছু কিছু কথা আমি তোমার সমর্থন করি। কেন করি? কারণ আমরা হিন্দু ধর্মীয়, আমাদের রীতিনীতি একটা আছে, সেটা অনেক কিছুই মঙ্গলা মায়ের, যেটা তুমি বলেছ, হ্যাঁ আমাদেরও ওগুলো চোখে খটকা লেগেছে। তোমাকে আমি বলেছি যে তোমার কিছু কিছু কথায় সত্যি আমি যুক্তি পাই। হুম, তবে তাই বলে যে মঙ্গলা মায়ের হয়ে তোমার কাছে কিছু বলেছি বা তোমার হয়ে যে মঙ্গলা মাকে কিছু বলেছি তা কিন্তু না, এটা তোমাদের সম্পূর্ণ তোমাদের ব্যাপার। তুমি বলতেই পারো, তুমি একটা ক্রিয়েটার, ভালো মন্দ বিচার করার মতন তোমার থাকতেই পারে। কিন্তু শ্যামা শ্যামা মঙ্গলা মায়ের লাইফ থেকে বেরিয়ে এসে তেমনি লাফানি দাপানি করতে লাগলো। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ভিডিওতে, প্রতিটা মুহূর্ত, ঠাকুরকে পুজো দেওয়ার সময়তেও সব কিছুতে সে মঙ্গলা মাকে ধুয়ে চলেছে। ছুতারের ঠুকঠাক কামারের এক ঘা কথাতেই আছে। প্রতিটা মুহূর্ত ও বলে চলেছে কিন্তু মঙ্গলা মাকে। মঙ্গলা মা খুব কম এক একবার সে প্রতিবাদ করে, নিজের হয়ে লড়াই সবাই করবে, সে দোষ থাকুক, দোষী হোক বা নির্দোষী হোক। মঙ্গলা মা সবসময় কেন শুনবে? সে প্রতিবাদ করবে না? অবশ্যই করবে। তো শ্যামা খুব গায়ে লেগে গেল না? ঠিক আছে, গায়ে লাগাটা স্বাভাবিক ব্যাপার। তুমি সবসময় তাকে বলে চলেছ আর সে প্রতিবাদ করবে না? অবশ্যই করবে। কিন্তু যেগুলো বলেনি সেগুলো কেন তুমি বলছো? যেগুলো আমি পুরো ভিডিওটা লাইভটাতে মায়ের ওখানে আমি ছিলাম, কাকে কি বলেছে না বলেছে আমি সম্পূর্ণটা জানি। তাহলে যেগুলো মঙ্গলা মা বলেনি সেগুলো তুমি কেন বলছো? তুমি বললা মঙ্গলা মা তোমার স্বামীকে নিয়ে বাজে কথা বলেছে, মঙ্গলা মা তোমার স্বামীকে বলেছে, ঘন্টা বলেছে, আর হয়তো ইয়েটা কিনে দিবে ওইটা বলেছে, কিন্তু এটা বলেনি ছক্কা হিজড়া, এগুলো কিন্তু বলেনি। কিন্তু তুমি ভিডিওতে এই কথাগুলো উচ্চারণ করলে, এগুলো কিন্তু মঙ্গলা মা বলেনি। আর তোমার বাচ্চা নিয়ে তো কোনো কথাই বলেনি, তোমার বাচ্চা নিয়ে কিন্তু মঙ্গলা মা কোনো কথা বলেনি। মা সোমাকে বলেছে, যেটুকু বলেছে সোমাকে বলেছে, তোমার বাচ্চা নিয়ে কিন্তু মঙ্গলা মা বলেনি। মঙ্গলামাকে ছেড়েছিলে? হ্যাঁ, রঘু অতটুকু ছেলে, কতটুকু ছেলে রঘু, তোমরা তুমি রঘুকে নিয়েও মঙ্গলামাকে বাজে কথা বলেছো, বলো বলনি? তোমার মন্দিরে এসে তোমার ভক্ত রঘুকে থেত দিচ্ছে মঙ্গলা মাকে নিয়ে, যে সব জানে। তখন পর্যন্ত মঙ্গলা মায়ের মন্দিরে রঘু যায়নি, রঘুর সঙ্গে মঙ্গলা মায়ের সামনাসামনি দেখা হয়নি। সেখানেও তোমরা কি করলে? তুমি তোমার ভক্ত কি করলে? রঘুকে নিয়ে মঙ্গলা মাকে নিয়ে তার বাচ্চাকে নিয়ে বললে, বলনি? বলনি? মঙ্গলা মা কিন্তু বলেনি তোমাদেরকে এইসব বাজে কথা। হুম, কিন্তু তোমরা তার বাচ্চাকে নিয়ে বলেছ। আর সোমার কথা বলছো, সোমা বোকা, সোমা অবুঝ, তুমি জানবা তো ভালো করে, তুমি এই কারণেই জানবা। ফোন করে করে সোমার মাথাটা যে তুমি খেতা। সোমা খুব একটা খারাপ মেয়ে না, সোমা খুব একটা খারাপ মেয়ে না যতটুকু আমরা বুঝছি। সোমাকে উস্কানো হয় আর সোমা তখন এসে লাফালাফি দাপাদাপি করতে থাকে। সোমাকে উস্কানো হয় কিছু কিছু ক্ষেত্রে। কেন? কারণ এটাই সোমার মোবাইলে হোয়াটসঅ্যাপে ছবি পাঠানো হয়, কিছু কিছু ক্লিপ পাঠানো হয়, কিছু কিছু অডিও পাঠানো হয়। এটা তোমাদের কাছ থেকেই আমরা জেনেছি যে সোমাকে পাঠানো হয়। তখন সোমা রেগে যায়। সোমাকে আমরা কোত্থেকে উস্কাবো? সোমার নাম্বার আছে আমাদের কাছে যে আমরা উস্কাবো সোমাকে? সোমা যা আমাদের সামনাসামনি দেখছে সেটাই সোমা তুলে ধরছে। সোমার সঙ্গে আমাদের তোমার মতন তুমি আর যেরকম সোমাকে দিন রাত্রির নূপুরের নামে বাজে বাজে কথা বলতা, দিয়ে সোমা নূপুরকে বলেছিল, তুমি যেরকম করতা দিন রাত সোমার মাথা খেতা, তুমি ভালো করেই জানো যে হ্যাঁ সোমা অবুঝ আছে, তুমি ছাড়া কে বুঝবে এটা। সোমা কিন্তু খুব একটা খারাপ মেয়ে না, আমরা যতটুকু বুঝলাম তাতে সোমাকে খারাপ লাগে না। হ্যাঁ, সোমা বলতে লাগলে কি বলছে না বলছে হিতাহিত জ্ঞান রাখে না, আর ওই সবার উস্কানিতে সোমা হচ্ছে এটা বেশি করে। তোমার সঙ্গে কম্পেয়ার করতে গিয়ে সোমা কিন্তু মঙ্গলা মাকে বলেছে যে ওর একটা ক্লাস আছে। তাহলে তোমাকে সোমা কতটা বুঝেছে তুমি ভাবো, ঠিক আছে?
বারবার দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন একটা মানুষকে কাটাছিড়া করে যাবা, আর সেই মানুষটা প্রতিবাদ করবে না? সেও তো রক্তে মাংসে গড়া গো, সে প্রতিবাদ করবে না? আজ সে প্রতিবাদ করেছে, এই কটা দিন সে একটা টেনশনের মধ্যে ছিল, তাই কাউকে কিচ্ছু বলেনি। আর তোমার তো উচিতই না, সোমা মঙ্গলামা বুঝে নিবে, কারণ সোমার কিন্তু কোনো মন্দির নেই। সোমা তেল পড়া জল পড়া নিয়ে কিন্তু বসেনি, সোমা কোনো কিছুতে বসেনি। সোমা আমাদের মতন, আমরা যার ভুল দেখব তার ভুলে আমরা কিন্তু প্রতিবাদ করব। সোমা কিন্তু তাই, ঠিক আছে? আর তুমি তুমি কোন আসপদ্দায় মঙ্গলা মায়ের ভুল ধরো? কারণ সেই পথের পথিক যেহেতু তুমি, তাই তো তোমার করা উচিত না। মঙ্গলা মা মঙ্গলা মায়ের মতন পুজো করছে, তুমি তোমার মতন করো। তুমি মঙ্গলা মায়ের পুজো ধরো, ভুল ত্রুটি ধরো কী করে? তোমার ভুল হয় না? তোমার তো কত ভুল আমরা ধরি, আগে ধরতাম না, এখন বাধ্য হয়ে ধরতে। আর তোমাকে ধরে উপরে ওঠার আমার বিশেষ করে কোনো প্রয়োজন নাই। আমি তো ভিডিওই দিই না, ওই তোমাকে তোমার দোষগুণ দেখে যাও একটু ভিডিও দিই। আমার না আছে ভিডিওর কোনো টাইম না কিছু, আমি ভালো করে জানি এগুলো করলে উপরে ওঠা যায় না। টাইমে ভিডিও দিতে হয়, রোজ ভিডিও দিতে হয়, আমার আছে ওইসব, কারণ আমি চাই না ওইসব। কিন্তু প্রতিবাদটা করছি তোমার জন্য, আমি নিজের হয়ে কিন্তু প্রতিবাদে নামিনি। আমাকে যখন তুমি খারাপ কথা বলেছিলে আমি কিন্তু প্রতিবাদে নামিনি তখন। হ্যাঁ, নূপুরকে তুমি নূপুরের সঙ্গে কী কাজটা করলে দেখো, যেদিন তুমি বলেছ যে এই দেওয়ালে লিখে রাখলাম নাম্বারটা, সব জায়গায় ছড়িয়ে দেবো, এবার বুঝবি তুই, তারপর থেকেই নূপুরের কিন্তু ফোনে ফোন আসতে ধরেছে, হোয়াটসঅ্যাপে বাজে বাজে মেসেজ আসা ধরেছে আননোন পার্সন থেকে। কে সেটা করেছে? তোমাকে ধরবো না, এটা ধরবো না তোমাকে যে এটা তোমার কাজ, কারণ তুমি যেদিন বলেছো পর থেকে শুরু হয়েছে। নূপুর তো যাবেই যেখানে যাওয়ার, এটা নিয়ে সেটা নূপুরের ব্যাপার, নূপুর ঠিক জানে লবটাতে কীভাবে লোপটি নিতে হয়, নূপুর জানে। নূপুর নূপুরের ভাষায় তোমাকে ঠিক বুঝিয়ে দিবে। হুম, তবে থেকে নূপুরকে ডিস্টার্ব করছে। কাকিমাকে, একটা বয়স্ক মানুষ, তুমি কাকিমাকে কি বলো গলায় দড়ি জুটে না? কাকিমা তোমাকে বলেছে একবারও যে তোমার গলায় দড়ি জুটে না? বলেছে? আজ কাকিমা তোমার ছেলেকে টানলেও তোমার কত গায়ে লাগলো, কাকিমার মৃত ছেলেটাকে তুমি টেনেছিলা, তখন মনে করোনি একবারও যে এটা আমি ভুল করছি, অন্যায় করছি? হুম, তুমি শুধরাবা না, তুমি শুধরানোর মানুষই না, তুমি শুধরাবা না। আর নিজের ভুলটা একটু দেখার চেষ্টা করো, একটু দেখার চেষ্টা করো, নিজের ভুলটা একটু দেখার চেষ্টা করো।
অন্যের ভুলটা তখন দেখবা ভুল বলে মনে হবে না। আগে নিজের ভুলটা দেখো, কোথায় কোথায় ভুল করছো। তুমি কাকিমাকে বুড়ি টুড়ি যা পাচ্ছ তো বলছোই, তারপরে কাকিমার বাচ্চাটাকেও, মৃত বাচ্চাটাকে নিয়ে তুমি টেনেছো। কাকিমাকে বলছো দড়ি জুটে না, এ আবার কি গো তোমার? হ্যাঁ, একটার পর একটা ভিডিও নামিয়ে যাচ্ছ, নামিয়ে যাচ্ছ, সারা দিনই তুমি ভিডিও নামাও। এই নোংরামো তোমার, তুমি লোককে নোংরামো কথা বলতে পারো। তুমি তুলিকে বলেছো একদিন, আমি জানি ভালো করে, লাইভে বলেছিলে তুলিকে যে তুলি তোমার কিন্তু এখনও বিয়ে হয়নি, আমি তোমার ছবি দিয়ে থাম্বনেল লাগিয়ে তোমার নামে এমন এমন বলবো, কটা ছেলের সঙ্গে কি করেছো সব কিন্তু আমি বলে দেবো। বলনি এই কথাটা? একটা লাইভে তুমি বসে বলেছিলে। হুম, তুমি নিজে সব সময় লোকের চরিত্র নিয়ে কথা বলো, সব সময়। রঘুর মতন একটা ছোট্ট বাচ্চা ছেলে যে কোনোদিন মন্দিরেই যায়নি, তারপরে গিয়েছে মন্দিরে ও, তখন রঘুকে নিয়ে তোমার ভক্ত শুদ্ধ ওই হলুদ কাপড় পরে ওই বউটা, ও শুদ্ধ বলল রঘুকে নিয়ে মঙ্গলা মাকে। বাহ, একটা মানুষকে এইভাবে কাটাছিড়া করবা, তার চরিত্র নিয়ে ঘাটাঘাটি করবা অন্যায়ভাবে, আর সে বললে দোষ। আজ মঙ্গলামা বাঁধ ভেঙেছে, ধৈর্যের বাঁধ ভেঙেছে, ঠিক করেছে, ঠিক করেছে। কিন্তু মঙ্গলামা কোনো খারাপ কথা তোমাকে বলেনি, এটা হচ্ছে কথা, কোনো খারাপ কথা তোমাকে বলেনি। তোমার স্বামীকে হিজড়া ছক্কা মঙ্গলামা বলেনি, এটা তুমি বললে। তোমার বাচ্চা নিয়ে তো টানাটানি মঙ্গলামা এক হারগিসই করেনি, কোনো বাজে কথা বলেনি। যাকগে, তোমাকে বলে শুধরানো জানি না যাবে কিনা, একটু নিজের দোষ দেখার চেষ্টা করো, ঠিক আছে? সোমা সরি, আমি সত্যি আমার মাথাতে ওইসব আসে না, আমি এসব করি না তো ভিডিও টিডিও, আস্তে আস্তে শিখে নেব কখন কি কথা বলতে হয়। আর যেটুকু আমি বুঝেছি তোমার সম্পর্কে, তুমি খুব একটা খারাপ মেয়ে না। তোমাকে উস্কানোমূলক দেওয়া হয় তখন তুমি লাফানি ঝাপানি করো, তুমি মানে বলতে থাকো অনেক কিছু, হুম, আর সেটা উস্কানিটা এতকাল তোমাকে এই ভণ্ডই দিয়ে এসছে, সেটা প্রমাণিত, প্রমাণিত। তুমিই মনে হয় বলেছ যে হোয়াটসঅ্যাপে নুপুরের নামে আজে বাজে। ও তো ওই যে ওই যে দিদিটা, কি নাম, ওই যে তানিয়া দিদিটা, ওই দিদিভাইকেও তো নুপুরের নামে আজে বাজে বলেছে। আজকে নুপুর বলল, ফোনে আজে বাজে বলেছে।
এই তো হচ্ছে কাজ, ফোনে মাথা খাওয়া কাজ হচ্ছে এই ভণ্ডর, এই ভণ্ডর। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শম্ভু। রাখছি।